আমার সারা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি দেখাবো আপনাদের বাংলা মুভির অচোদা মার্কা কিছু ভাইরাল ডায়লগ এবং ভয়েস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
লাইট অফ কর।
Number 1।
এই, আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর, পরে মলম লাগাই তৈব।
Number 2।
আমার ফোগা মারা শেষ।
Number 3।
উস্তাদ, এই জায়গার এই পর্যন্ত নামে দিয়েছি।
Number 4।
আমি গুলি করে দিছি উস্তাদ, আমি গুলি করে দিছি।
Number 5।
আমার সারা গুয়ামারা গুয়ামারা সারা দেশে।
কিসে
Number 6।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
Number 7।
ওর মুখে আমি মুইতা দিমু।